না, মানে আমার আলহামদুলিল্লাহ আমাকে কেউ মানে হুমকি দেয়নি এই সময়গুলোতে। তারা বুঝতে পেরেছে হুমকি দিয়ে আমাকে লাভ হবে না, তাই ডাইরেক্ট গুম করে দিয়েছে। অফিসিয়াল তো আপনারা জানেন সেতু ভবন ভাঙচুরের মামলা আমাকে দেওয়া হয়েছে, যেটা একদম মানে আমি একটা অসুস্থ মানুষ, আমি সেতু ভবন ভাঙচুর করব বা আমার মতো একজন শিক্ষক যে একটা প্রপার্টি এভাবে ডিস্ট্রয় করবে, আমি নাকি অ্যাম্বুলেন্সও ভেঙেছি, ছাত্রছাত্রীদের সাথে ছিলাম, এটাই অপরাধ আসলে। না, আমি যখন নেমেছি তখন আমার মনে হয় না আর কেউ ছিল, আমি মনে হয় প্রথম শিক্ষক যিনি রাস্তায় ছিলাম, একদম ফিল্ডে ছিলাম। এবং আমি সবাইকে স্টুডেন্টদেরকে বলেছি যে don't fall back, আমরা we don't fall back, আমরা শুধু আগাবো, আমরা পিছাবো না, এটা আমি বলেছি। এবং আমি এটাও বলেছি যে আমি মরে যেতে প্রস্তুত, এবং আমি যে আগাতে বলেছি শুধু ওই ঘরে বসে ফেসবুকে ইউটিউবে জিনিসটা বলিনি, আমি তোমাদের সামনে এসে অন ফিল্ড বলেছি, এবং গুলি যদি করে আমি তোমাদের সামনে গিয়ে আমি গুলি খাবো, তারপর তোমরা খাবা, not before, এই কথাটা আমি বলেছি। না, মানে আমার আলহামদুলিল্লাহ আমাকে কেউ মানে হুমকি দেয়নি এই সময়গুলোতে। তারা বুঝতে পেরেছে হুমকি দিয়ে আমাকে লাভ হবে না, তাই ডাইরেক্ট গুম করে দিয়েছে। তো তারা জানে যে আমার মতো একটা পার্সনকে হুমকি দিয়ে কাজ হবে না, একদম direct have to take them out of the card, মানে খেলার থেকে একদম বোর্ড থেকেই তুলে নিতে হবে, আদারওয়াইজ আমাকে থামানো যাবে না। তো যার কারণে আমি কোনো হুমকি ফেস করি নাই এই পর্যন্ত, এখন পর্যন্ত কেউ একটা হুমকি দেয়নি। মানে আনঅফিসিয়াল যেটা ডিবিরা ওনারা বলছেন, তারা মনে করে আমি ছাত্রদেরকে উস্কিয়েছি, সেটা আমার মূল অপরাধ, যার কারণে তার আমার গায়ে হাত তোলা হয়েছে, এটা তারা মনে করেছে। বাট অফিসিয়াল তো আপনারা জানেন সেতু ভবন ভাঙচুরের মামলা আমাকে দেওয়া হয়েছে, যেটা একদম মানে আমি একটা অসুস্থ মানুষ, আমি সেতু ভবন ভাঙচুর করব বা আমার মতো একজন শিক্ষক যে একটা প্রপার্টি এভাবে ডিস্ট্রয় করবে, আমি নাকি অ্যাম্বুলেন্সও ভেঙেছি, এটা টোটালি মানে হাস্যকর। বাট আসল অপরাধ হচ্ছে আমি ছাত্রছাত্রীদের সাথে ছিলাম, এটাই অপরাধ আসলে। হ্যাঁ, মানে ফ্যামিলি থেকে তো কিছু প্রতিবন্ধকতা ছিলই, বাট আমি তো আসলে এই প্রথম আন্দোলন করছি না। 2018 সালে ভ্যাটের আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছিলাম, 2015 সালে মানে সরি 2015 ভ্যাটের আন্দোলন, 2018 কোটা আন্দোলনে, তার আগেও যে হরতালের সময় আন্দোলনে আমি ছিলাম, 2013 সালে হেফাজতে যে গণহত্যা হয়েছে ওইখানে আমি ছিলাম। হ্যাঁ, জনগণের হিসেবে, কোনো দলের হিসাবে না, জনগণ হিসাবে ছিলাম। তো যার ফলে আমার পরিবার আসলে একটু ইউজ টু হয়ে গেছে আর কি, যে আমি যে কোনো সময় মারা যেতে পারি, এটা মানে অ্যাকসেপ্টেড। তারপরেও বাবা মা চায় না, সেই জন্য ওনাদের সাথে ওইভাবে ডিসকাশন করি না। আমি আমার ছোটো বোনকেই আসলে ওভাবে বলেই যে এটা হইলে এটা করতে হবে, আমি মরে যেতে পারি এখানে, এই সেই, এটা সবসময় এই ডিসকাশনটা সবসময় আমার ছোটো বোনের সাথেই হয়। না, আমি যখন এই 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 বাসা থেকে যখন আমাকে নিয়ে যায়, তার আগেই আমি আমার ছোটো বোনকে দিয়ে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি যে আমাকে যখন গুম করা হবে, খুন করা হবে, তখন বিভিন্ন ট্যাগ যখন দিবে তখন আমি বলে রেখেছিলাম আপনি যদি এই ভিডিওতে দেখেন তার মানে হয় আমি নিখোঁজ, নইলে আমি মৃত। তো আমাকে যত পলিটিক্যাল নন পলিটিক্যাল কোনো দল এবং সাথে আমি জড়িত না, এবং আমি শুধু এই মুসলমান উম্মার জন্য কাজ করে গেছি এবং করে যাচ্ছিলাম। এই অপরাধে আমাকে যদি কেউ গুম করে বা ট্যাগ দেওয়ার চেষ্টা করে, সব সম্পূর্ণ মিথ্যা। এবং আমি একটা জিনিস আমি জানি এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কেউ যখন মারা যায় বা মরার আগে আগ মুহূর্তে কেউ সচরাচর মিথ্যা বলে না, তো এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো আমি মনে করেছিলাম যে আমি যদি আমি যদি মরে যাই এই সংগ্রামে, যদি আমার মৃত্যু হয়, তাহলে এটা অবিশ্বাস করার মতো কোনো কারণ হবে না বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে। তো এটা বিশ্বাস করতেই হবে যে আমি যা বলেছি সত্য বলেছি।